আপডেট দেওয়ার পরে আমি দেখেছি অনেক দিন পর্যন্ত খেলেছি। আমি ভিডিওটা অনেক আগেও করতে পারতাম আপনাদের জন্য, কিন্তু করি নাই। দেখি তারপরে অনেকগুলো ছোটো ছোটো প্রবলেম সলভ করছে, ছোটো ছোটো দুইটা আপডেট আবারও আসছে। যেমন এখানে দেখেন, প্রথমে আমি একটা একটা অপশন করে ঢুকি। আমি লিডার বোর্ডের ভিতরে ঢুকলে দেখা যাবে আমি কিন্তু অনেক ম্যাচ খেলেছি। ক্যারিয়ার ম্যাচ যত আপনারা খেলবেন তত এইগুলা ই হবে, খুলে যাবে। দেখেন, আর এই পোস্টটা এখানে আপনি যদি একশো কয়েন দিয়ে কেনেন তাহলে আপনারা অবশ্যই একটা করে ক্লাসিক প্লেয়ার পাবেন। ক্লাসিক প্লেয়ারগুলো হলো এইগুলা, সবচেয়ে কম রেটিংয়ের যে তিরাশি সুকার, একে আপনারা সর্বপ্রথমে পাবেন। এবং কেরিয়ার ম্যাচ, এখানে কিন্তু অনেক ফিউচার চেঞ্জ হয়েছে। এখানে কালারগুলো অনেক চেঞ্জ ইউনিক করে দিয়েছে আগের চাইতে। আমি একটা ওয়ার্ল্ড কাপ খেলতেছিলাম, সেখানে এরকম। এখন প্লেয়ারগুলোর কিন্তু এই সিস্টেমে করেছে এই। আর আপনারা যদি চান যে কোন ফরমেশন নিয়ে খেলবো, কোন ফরমেশন, আমি অনেক ফরমেশন নিয়ে খেলা করে দেখেছি, কিন্তু এখানে আমার কাছে মনে হয়েছে এই তিন এক দুই এক তিন ফরমেশনটা অনেক ভালো। কারণ এখানে আপনি অ্যাটাকিং মোডেই খেলবেন, দেখবেন আপনি ভালো খেলতে পারছেন। বিশেষ না হলে আপনি একটা ম্যাচ আমার কথা শুনে খেলে দেখতে পারেন, অবশ্যই ভালো কিছু হবে বলে আমি মনে করি। এখানেও অনেক কিছু চেঞ্জ করছে। এখানে আপনার কত ম্যাচ জিতেছেন তার উপর নির্ভর করে আপনার এই, আমি এই তিন হাজার একশো সাতাশটি ম্যাচ উইন করেছি, আমার স্টার একটা, যে যত এখানে তিন হাজার দুইশো পঞ্চাশের উপরে ম্যাচ কেউ যদি জিততে থাকে তার দু ডাবল স্টার হবে। এবং সর্বোচ্চ আছে এখানে দশ হাজার উইন করলে আপনি এই লোগোটা পাবেন। আমার ওয়ান স্টার। এখানে দেখেন রেকর্ড দেখতে পাবেন, আরও অনেক কিছু আছে এখানে। এখানে ম্যানেজারেরও অনেক কালার আছে। আমরা যদি এখন বের হয়ে মাই ক্লাবের ভিতরে যাই, মাই ক্লাবের ভিতরে দেখেন এখানে এক্স স্কট সাইজ কিন্তু বাড়াইছে অনেক। আমার চল্লিশটা পর্যন্ত ই করা ছিল, যখন ওরা বাড়াই দিয়েছে আমাকে কিন্তু চুয়াল্লিশটা পর্যন্ত আনলক করে দিয়েছে অলরেডি। এরপরে আমি নিতে গেলে চারশো পঞ্চাশটা কয়েন লাগবে, আটচল্লিশটা প্লেয়ারকে যদি আমি আনলক করতে চাই আর কি।
এবং এখানে মেডিকেল, এখানে যা ছিল সেটাই আছে, এখানে কোনো চেঞ্জ করে নাই। যদি আমরা এখন স্টেডিয়ামের ভিতরে যাই, আপনারা অনেকে বল অনেকে আমরা দেখছিলাম রিভিউতে এফটিজি তাদের ফেসবুককে পোস্ট করছিল যে স্টেডিয়াম আসবে, সেই লেজেন্ডারি স্টেডিয়ামগুলো এখানে এখানে কিন্তু সব টাকা দিয়ে কেনা লাগে ভাই, টাকা দিয়ে কিনতে হয়। এখানে দেখেন এই স্টেডিয়ামটা কত সুন্দর, কিন্তু এটার কিন্তু আমরা ভিতরে ঢুকতে পারবো না। এটা কিনতে গেলে চার হাজার টাকা, একদম ফালতু। চার হাজার টাকা দিয়ে কেউ কখনো এটা কিনে? এখানে এটা যদি আপনি কেনেন তাহলে বাষট্টি কয়েন করে পাবেন। আমার ম্যাক্স করা আছে বাউন্ন কয়েন, বাষট্টি কয়েন। আরেকটা দেখি, এই আরেকটা, এটা যদি আপনি কিনতে চান এটা আপনি ডায়মন্ড দিয়ে কিনতে পারবেন বারোশো পঞ্চাশ টাকা। এটা আপনার একান্ন কয়েন দেবে। আমি কিন্তু অলরেডি আমার আখেরিতে বাহান্ন কয়েন করে পাইতেছি, আর এখানে একান্ন কয়েন, একদম ফালতু। এটা আমি জানি এটা অনেকে কিনবে, তারপরও আমার পছন্দ না। আরেকটা আছে, এটা বত্রিশশো কয়েন দিয়ে আপনাকে, কয়েন না, এটা রিয়েল টাকা দিয়েই কিনতে হবে বত্রিশশো। এটা একদম ফালতু, আমি সাজেস্ট করবো এগুলো না কেনাই ভালো। এখান থেকে বের হই। এখানে কিন্তু যেরকম ছিল সেরকমই আছে, কোনো চেঞ্জ হয় নাই, যেটা যেমনই ছিল সেরকমই আছে। এটা আমি আমার দরকার পড়ে নাই, আমি কখনো আনলকও করি নাই। আমরা যদি এখন কাস্টমাইজে যাই, এখানে দেখেন অনেক ইয়ে আসছে, যাচ্ছে টাচ্ছে আসছে, কাস্টম ডায়মন্ডের খেলা, ডায়মন্ড কিন্তু বাড়াই চলছে, বাড়াই চলছে। লোগো চেঞ্জ করতে পারবেন। এখান থেকে বের হতে হবে, না হলে আমাকে ঢুকতে দিবে না। ডিসকাস কিন্তু অনেক ভালো ভালোই আছে। আবার আরেকটা ভালো জিনিস দিয়েছে যে ম্যানেজার। আমি কিন্তু আমার ম্যানেজারটা পুরো চেঞ্জ করে ফেলাইছি। এখানে কিন্তু আপনারা ম্যানেজার চেঞ্জ করতে পারবেন। এটা আমার ম্যানেজার, এটা আমি কিনেছি। চুল টুল মানে সেই স্টাইলের হয়েছে ভাই, কী বলবো। এগুলো আপনারা আনলক করতে পারবেন ডায়মন্ডের মাধ্যমে, পনেরো ডায়মন্ড ডায়মন্ড আপনার ইচ্ছা অনুসারে আপনি এগুলো চেঞ্জ করতে পারবেন। এক্সামিনেশন ম্যাচ যখন আপনাদের ফোনে নেট না থাকবে তখন আপনারা এখান থেকে ফ্রি ম্যাচ খেলে টাইম পাস করতে পারবেন আর কি, এটা ছাড়া আর কোনো ই না। এখানে এটাই। আর এটা হলো ট্রেনিং, এখানে গেলে আপনাকে ট্রেনিং সেন্টারে নিয়ে যাবে। আপনারা এখানে অপশান আছে কি করবেন, ফ্রি কিক আছে, কর্নার, প্লান্টি, যে কোনো আপনি টাইল খেলতে পারেন। অনেক স্কিল আছে, যেরকম আপনি দিলেন, এখন কিছু স্কিল আছে, যেমন এই স্কিলটা আপনি উপরে দিলে, এই স্কিলটা খেলার সময় আপনার দেখতে হবে সবসময় আপনার আপনার প্লেয়ারের হেলথ ঠিক আছে কিনা। আর হেলথ যাই থাকুক, আপনি এই স্কিলটা কিন্তু সবসময় খেলতে পারবেন। আমি সাজেস্ট করবো দুই তিনটা স্কিল খেলবেন। দেখছেন, পারফেক্ট না দিলে কিন্তু হবে না। আর কিছু ভালো ভালো ইয়ে আছে। আর পাসিং খেলার চেষ্টা করবেন, জিততে হলে অবশ্যই পাসিং খেলতে হবে। যত বেশি পাস করবেন তত ভালো কিছু হবে বলে আমি মনে করি। এখান থেকে বের হই আর কি। এবার আমরা দেখবো, এটা কিন্তু আগে ছিল, এটা রিয়েল টাকা। আরে ভাই, রিয়েল টাকা দিয়ে কখনো কেউ কিনে খেলে? আমি তো হতাশ। কয়েন টয়েন দিলে না এটা এত, এটা কী পাবো এর ফলে? এটা যদি জিততে পারি তাহলে এর ফলে যে কোনো একটা প্লেয়ার দিবে আর কি। আমি কখনো খেলি নাই, টাকা খরচ করার মধ্যে আমি গেম খেলো যেখানে সব কিছু ফ্রি পাওয়া যায় সেখানে কেন টাকা খরচ করতে যাবো। এই যে এটা হলো আপনার স্ক্যান হিরো, এখানে খেললে আপনি ফ্রি। আমার যদি কিছু কয়েন টয়েন দরকার হয় আমি এটা খেলি আর কি, এখন আমার খেলা দরকার নাই। লাইভ ম্যাচ যেমন ছিল সেরকম আছে, ইভেন্ট আছে। এখানে আপনার ফ্রেন্ড ম্যাচ, এখানে আপনি ফ্রেন্ড অ্যাড করতে পারবেন। বর্তমানে ফ্রেন্ড অ্যাড করে ফ্রেন্ডের সাথে খেলতে পারবেন। তারপর ওখানে আপনি রেখে দিতে পারবেন কিছু কিছু ফ্রেন্ড আর কি। ট্রান্স মার্কেট দেখেন, আরে ওয়াও ভাই, ও ও ট্রান্স মার্কেট সেই করছে, সেই সেই। এখানে সিজন পাস আছে, সিজন পাস ভুলে কেউ কখনো টাকা খরচ করবেন না ভাই। এই গেমের পিছনে টাকা খরচ করে কোনো লাভ নাই, যেখানে সব কিছু ফ্রি পাওয়া যায় তাহলে টাকা খরচ করার কি আছে? টাকা এটা আমি সালারে কিনবো বলে অনেকদিন চেষ্টা করতেছি, কিন্তু এর এইখানে আটকায় রেখেছেন, তা ছাড়তেছেই না, ছাড়তেছেই না। কিছু কিছু প্লেয়ার কিনে আবার ম্যাক্স করতে হবে, যেমন উইলিয়াম সালিবা, ও আমার কাছে ছিল কিন্তু আমি ছেড়ে দিয়েছি। রুডিগার, এর রেটিং বাড়ছে ভাই, এগুলো আমাকে আবার কিনতে হবে, কষ্ট করে আবার ম্যাক্স করতে হবে। আমি দুইটা প্লেয়ার কিনছি মিডফিল্ডার। এই দেখেন এখানে কিন্তু কোন প্লেয়ারটা নামাবেন কি করবেন, এখানে চাপ দিলে এই যে ডিকে মানে গোলকিপার, ডিএফ মানে ডিফেন্সে যারা খেলে ডিফেন্সার, মিডার মানে মিডফিল্ডে খেলে যারা। ধন্যবাদ।